বিশ্বাস কি? কেন আমরা এটি আঁকড়ে ধরি? আর এর পেছনে কি গোপন রহস্য? এখানে আমরা বিশ্বাস এবং সন্দেহকে একসাথে অনুসন্ধান করে সেই প্রশ্নগুলো করি যা অন্যরা এড়িয়ে যেতে পারে। বিশ্বাস এবং যুক্তি দুটি প্রবল শক্তি। কিন্তু যখন এদের মধ্যে সংঘর্ষ ঘটে তখন কি হয়? ব্রহ্মাণ্ড থেকে সচেতনতার দিগন্তে আমরা সত্যের সন্ধানে যাত্রা শুরু করি। আপনি কি বিশ্বাসের সীমানা অতিক্রম করার জন্য প্রস্তুত? সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, বিয়ন্ড বিলিফ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এতক্ষণ আপনারা আমাদের ইন্ট্রোর বাংলা অনুবাদ শুনলেন। আমি জয়নব বিনতে খুজাইমা আপনাদেরকে এই চ্যানেলে আমন্ত্রণ জানাতে পেরে সম্মানিত বোধ করছি। এটি সকলের জন্য উন্মুক্ত একটি প্ল্যাটফর্ম। আমরা আপনার ব্যক্তিগত বিশ্বাস, চিন্তা, বিভাজন বা আপনার প্রতি অন্যরা কি ধারণা করে সেসবে কোনো গুরুত্ব দেই না। আমি আপনাদেরকে সৌজন্য, পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং খোলা মনের সাথে এই কথোপকথনে জড়িত হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আমরা চিন্তা ও আলোচনার এই যাত্রা শুরু করি, বিশ্বাসের বাইরে স্বচ্ছতা এবং অর্থ অনুসন্ধান করি। লাইভ পরিচালনার জন্য আপনাদের সঙ্গে থাকছেন জন মোহাম্মদ কুমার। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
সুপ্রিয় শ্রোতা এবং দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। তো আজকে ফেসবুক পেজে দেখা যাচ্ছে একটু সমস্যা হচ্ছে, ফেসবুক পেজ থেকে মনে হয় চ্যানেলটা ভিডিওটা দেওয়া যাচ্ছে না। তো আমি চেষ্টা করি দেখি ফেসবুকে দেওয়া যায় কিনা, হয়তো বা দেওয়া যেতেও পারে, বাট শিওর না। তো যাই হোক, থিওরী অব ইভোলুশন বা বিবর্তনবাদ এর উপরে আর কি একটা ঠিক না, মানে অন্তত প্রতি সপ্তাহে একটা করে লাইভ করবে এরকম প্ল্যান ছিল। তো আজকে আর কি ধরা যেতে পারে যে তার স্টার্টিং, যে থিওরী অব ইভলিউশনের উপরে আমরা চেষ্টা করবো যে প্রতি সপ্তাহে যাতে একটা করে লাইভ করা যায়। তো এবং এখানে আমরা আর কি যে থিওরী অব ইভলিউশনের কি কি প্রমাণ আছে, হ্যাঁ, এবং এটা কি, এটা নিয়ে আর কি ডিটেলস আলোচনা করার ইচ্ছা আছে।
তো এবং তার সাথে আবার আরেকটা জিনিস যেটা আলোচনা করব সেটা হচ্ছে সেদিন রওশন ভাই যেটা বলেছিলেন যে কসমিক ক্যালেন্ডার, এই দুটো একটু আলোচনা করব। কসমিক ক্যালেন্ডারটা কি ওটা আর কি একটু দেখাবো। তো আমি যেটা করি যে লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম, জয়েনিং লিঙ্কটা। আপনারা যদি কেউ জয়েন করতে চান মোস্ট welcome, আসতে পারেন। আচ্ছা, সম্ভবত একটু দেরি করে শুরু করার জন্য হয়তো বা এটা ফেসবুক থেকে আসছে না। তো যাই হোক, আমি যেটা চেষ্টা করবো যে হয়তো দেখি লাইভটা বন্ধ করে আবার দেবো কিনা সেটা চিন্তা করছি। ঠিক আছে, আমি লাইভটা বন্ধ করে আবার দিচ্ছি যাতে এটা ফেসবুক থেকে আসে।